আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য বিরিয়ানির আয়োজন করেছি, পোলাও রোস্ট। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন বাচ্চাদের হাতে হাতে দেওয়া হচ্ছে। আমাদের উস্তাদজি নিজ হাতে বাচ্চাদের খাবার বন্টন করতেছে। অবশ্যই খাবার বন্টনটা সুন্দর হবে। আজকে বাচ্চারা অনেক মাশাআল্লাহ অনেক খুশি, কারণ তারা প্রায় অনেকদিন পরে তারা বিরিয়ানি খাচ্ছে। অন্য পাশে আমাদের যে দারোয়ান চাচা আছে, তিনিও বাচ্চাদেরকে খাবার বিলিয়ে দিচ্ছেন, আপনারা দেখতেছেন। অবশ্যই আপনারা অবশ্যই থাকবেন, দেখতে থাকেন ভিডিওটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারতেছেন যে আমরা কতগুলো বাচ্চাদেরকে একসাথে খাবার খাওয়াচ্ছি। মাশাআল্লাহ, ইসলাম is the best. ইসলাম যে সুন্দর, এটা হচ্ছে আসল প্রমাণ। আপনারা দেখেন যে বাচ্চারা কত সুন্দরভাবে সারিবদ্ধ অবস্থায় কোনো প্রকারের হই হাল্লা, কোনো প্রকারের চিলাচিলি, কোনো প্রকারের ঝামেলা ছাড়াই কতগুলো মানুষ একসাথে বসে এক দস্তরখানায় তারা খাবার খাচ্ছে।
এই বাসটা বাকি আছে, এই বাসটা পুরো বাকি আছে। হাত দাও, হাত দাও, হাত দাও।
এটা দেখে বোঝা যায় যে ইসলাম হচ্ছে সুন্দর এবং শান্তি এবং শৃঙ্খলার একটা ধর্ম। Islam is the best. ইসলাম ধর্মের উপর আর কোনো ধর্ম নাই। দেখেন বাচ্চারা কত সুন্দরভাবে বসে আছে। আপনারা দেখেন বাচ্চাদের কোনো প্রকারের হই হাল্লা, কোনো আওয়াজ, কোনো চিলাচিলি কিচ্ছু নেই। ইনশাআল্লাহ ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সকলের জন্য দোয়া করবেন। সবাইকে যেন আল্লাহ তাআলা কোরআনের খাদেম হিসেবে কবুল করে। আমিন।